না, মানবিক, দেখুন আমরা মানবিক, আমরা মানবিক বলে সরকার সবসময় মানবিক বলেই কিন্তু আপনি বলছেন 70 বছর আগে, এখানে যে জায়গায় সরকার মানবিক সেখানে উকিল যদি চিঠি করে যে বসার জন্য ইয়ে আছে, তাহলে পরে আমি সেটাই বলছি, উকিল যদি চিঠি করে বসতে দেবে না, মানে যে হাইকোর্টের অর্ডার, এই অর্ডার আছে এটা, এবং এটা এই অর্ডারটা রিভিউ করার জন্য পিটিশন করা যেতে পারতো। যতক্ষণ এটা স্টে করার জন্য আপনারা যে কথাটা আমাদের বলছেন যে কোথায় যাবে, সেটা স্টে অর্ডার একটা যদি আপনারা সে করতেন যে হাইকোর্ট থেকে আমাদের বাচ্চা আছে, এই অবস্থা, যা যা সমস্যা আছে, তার কারণ অর্ডার তো তাদের, অর্ডার তো আমাদের না, আমরা হয়ে গেছি মাঝখানে নিচে গিয়ে। দেখেন আপনি বুঝতে পারছেন না, আপনি বুঝতে পারছেন না, ঠিক আছে, আপনারা একটু কথা বলে বোঝেন, কথা বলেন।
মোবাইল আছে তো?
আমরা গরিব মানুষ, আমরা হুট করে ভেঙে দিলে আমরা যাব কোথায়? এই পরিস্থিতির ভিতরে অনেক দিন থেকে আমাদের এখানটা বসবাস, আমাদের কোনো জায়গাপত্র কিনা নেই, কিছু নেই। আমরা কি করে কোথায় যাব? হুট করে যদি এরকম ভাঙাভাঙি করে দেয়।
কে কে আছে পরিবারে?
পরিবারের ছেলেরা আছে, তিন ছেলে আছে, বৌমারা আছে, নাতিপুতি আছে।
নাতিপুতি আছে? তো এই ভেঙে দিলে কোথায় যাবেন?
কোথায় যাব? আমাদের তো কিছু নেই, এই জন্যই তো আমাদের এত সমস্যার মধ্যে পড়ছি। আমরা কি করি?
বা পুলিশকে বলেছেন যে আমরা কোথায় যাব?
আমরা বলেছি আমাদের অসুবিধার কথা, যে হ্যাঁ, আমরা।
আচ্ছা, সেই জন্য আন্দোলন করছেন? কি নাম আপনার?
সুজাতা দাস।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।